Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আমার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি সিম্পলভাবে ডাল দিয়ে করলা রান্না করেছি। তো ডাল দিয়ে করলা তো অনেকেই খান, তো আমি কীভাবে রান্না করি সিম্পলভাবে সেটাই আমি আপনাদের সাথে পরিবেশন করছি। কোনো এক্সট্রা মশলা নেই নেই সিম্পল কাঁচা জিরে দিয়ে অল্প সর্ষের তেল দিয়ে খুব অল্প মশলা দিয়ে সম্পূর্ণ আদা রসুন ছাড়াই রান্না করি, সেই কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। কারণ এখন বয়স্ক লোক থেকে শুরু করে বাচ্চা সবাইকে কিন্তু ডাক্তার বলছে একদম অল্প মশলা খেতে, বেশি মশলা কিনে বেশি তেলযুক্ত যাওয়া খাবার খাওয়া একদমই ভালো নয় শরীরের পক্ষে। সেখানে আমি চেষ্টা করি খুবই অল্প মশলা দিয়ে রান্না করা, সেটা আপনি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্লিজ দেখুন, যদি ভালো লাগে অবশ্যই বন্ধু আত্মীয় সঙ্গে শেয়ার করবেন। চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গরম ভাতের সঙ্গে তো জাস্ট জমে যাবে, এছাড়া আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন। তো চলুন কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর যদি খুব ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শেয়ার করবেন। আর যে ফেসবুক পেজ থেকে দেখছেন তা প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আর বেশি বক বক করবো না, অনেক বক বক করেছি, আপনাদের সময় নষ্ট করেছি। চলে এবার চলে যাই রান্নার দিকে। চলুন লাইক দিয়ে কন্টিনিউ করুন আর চেষ্টা করুন ফুল ওয়াচ করার। তো দেখতেই পাচ্ছেন আমি দুটো করলা কুটে নিয়েছি, নিয়েছি আড়াইশো গ্রাম মতো ডাল নিয়েছি, নিয়েছি কিছু কাঁচা মানে কাঁচা পাকা লঙ্কা তিন চারটা কেটে নিয়েছি, নিয়েছি একটা ছোটো সাইজের পেঁয়াজ। তো চলুন ডাল দিয়ে আজকে করলা রান্না করবো, কীভাবে করছে দেখাচ্ছি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। চলুন যে কড়াই রান্না করবো আমি সেই কড়াইতে আমি ডালটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে আমি চার থেকে পাঁচবার ডালটা ভালো করে ধুয়ে চলুন নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে আমি সমস্ত জিনিস দিয়ে দেবো। তো দেখুন নিয়েছি এক চামচ লবণ, হাফ চামচের কম একটু হলুদ নিয়েছি, করলা, এক চামচ কাঁচা জিরে, গোটা জিরে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো সব আমি এই ডালের মধ্যে দিয়ে দেবো। তো চলুন এক একে দিয়ে দিই, আর কিছুই দেবো না, এগুলো দিয়ে রান্না করবো। তো আমি কীভাবে রান্না করি ডাল দিয়ে করলা, এর আগেও বহুবার দেখিয়েছি, বহু প্রসেস করে আদা রসুন দিয়ে দেখিয়েছি। আজকে আমি দেখাবো সিম্পল, একদম সিম্পল আদা রসুন, এই সিম আদা রসুন ছাড়া রান্না। তো চলুন সব এক একে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটা খুন্তির সাহায্যে আমি ভালো করে এটা মিশিয়ে নেবো ডালের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন একটা খুন্তি নিয়ে নিয়েছি। তো চলুন ভালো করে এটা আমি মিশিয়ে নিই। এখন আমি সরষের তেল দিয়ে নিই, সরষের তেল দেবো একটু পরে। হলুদ লবণ ভালো করে মিশিয়ে নিলাম। সম্পূর্ণ আদা রসুন ছাড়া রান্না হবে, খেতে খেতে দুর্দান্ত লাগবে।
চলো মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পুরো এক গ্লাস পরিমাণ জল, পুরো এক গ্লাস জল দেবো। চলুন দিয়ে দিচ্ছি একটা মগ নিয়ে ছোটো, তাহলে জল নিয়েছি, ওই এক গ্লাস পরিমাণ জল হবে। এই জলটা দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই জল, এর থেকে বেশি জল আমি দেবো না। এবার দিয়ে দেবো অল্প করে তেল, খুব সামান্য পরিমাণ তেল দেবো, বেশি তেল দেবো না। চলুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ব্যাস খুব অল্প পরিমাণ তেল দেবো, খুব বেশি তেল দেবো না। চলুন এবার আমি গ্যাসটাকে আর আমি খুন্তি দিয়ে নাড়বো না, তেল দিয়ে দিলাম মানে শেষ। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দেবো, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। চলুন ফিরে আসছে পুরো দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসছে পুরো বারো মিনিট পরে। তো আমি মাঝে পাঁচ মিনিট পরে এসেছিলাম, এসে দেখলাম যে জলটা পুরো শুকিয়ে গেছে। তো আমি অল্প করে জল দিয়ে গেছিলাম, সেটা অফ ক্যামেরায় আর দেখায়নি আর। তো দেখতে পাচ্ছেন আমার এখানে রান্না পুরোপুরি কমপ্লিট। কত সুন্দর রান্না হয়ে দেখতে পাচ্ছেন, খেতে দুর্দান্ত, সেন্ট এখন বেশ একদম সিম্পল রান্না, কোনো এক্সট্রা কোনো মশলা দিইনি আমি, সিম্পল কাঁচা জিরে দিয়ে আর একটু লবণ হলুদ রান্না করেছি, খেতে কিন্তু দুর্দান্ত। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। আর এইভাবে যদি আপনারা করলা ডাল দিয়ে করে খান, করলা কিন্তু প্রচুর গুণাগুণ আছে, প্রচুর শরীরের পক্ষে ভালো। তো একদম হালকা মশলা দিয়ে, একদম তেল দিয়ে, হালকা তেল দিয়ে, হালকা মশলা দিয়ে, একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়ে যদি আপনারা রান্না করে খান, শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী। তো চলুন রান্না আমার এখানেই কমপ্লিট। তো প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন আবার কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত বিদায় দিয়ে নিয়ে নিচ্ছি। টাটা, বাই, আল্লাহ হাফিজ। আর আমার এই রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় সঙ্গে শেয়ার করে দেবেন। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।